আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, সুস্থ আছি। আমি সাধারণ জ্ঞানের ক্লাস নিই মূলত। আজকে একটা শর্ট টেকনিক শিখবো আপনাদের, মূল ক্লাসে যাব না। সেটা হচ্ছে প্রশ্ন এমন একটা প্রশ্ন যে বলা হচ্ছে প্রশ্নে ব্রজবুলি বুজরুবুলি বুজরুবুলি কি? এটা বলা প্রশ্ন হচ্ছে যে বুজরুবুলি কি? প্রশ্ন কোনো অ্যাডমিশন পরীক্ষা বলেন, কোনো চাকরি পরীক্ষা বলেন, এরকম একটা প্রশ্ন আসছে যে বুজরুবুলি কি? এখন অপশানে এরকম রয়েছে ভাষা, কবিতা, গ্রন্থ, উপন্যাস, এরকম রয়েছে। তাহলে আপনি কিভাবে বুঝবেন যে বুজরুবুলি আসলে কি? হয়তো আপনি মুখস্থ করেছেন, মুখস্থ বিদ্যা আপনার ভালো, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে মুখস্থ করা জিনিস মনে থাকে না। তাহলে আমরা প্রশ্নের মধ্যে প্রশ্নের মধ্যে উত্তর খোঁজার চেষ্টা করবো একটু। কিভাবে প্রশ্নের মধ্যে উত্তর খুঁজবেন? এই প্রশ্নের মধ্যে উত্তর রয়েছে। কিভাবে? এই যে বুলি, বুলিটাকে একটু আলাদা করুন, বুজরুবুলি থেকে বুলিটাকে আলাদা করুন। এই বুলি, বুলি অর্থ আমরা জানি, বুলি অর্থ ভাষা। বলে না, এক দেশের ভাষা, এক দেশের বুলি আর এক দেশের কি গালি, এক দেশের বুলি আর এক দেশের গালি, এটাকে আমরা বলি কিনা? তাহলে এই বুলি, বুলি মানে ভাষা, তার মানে অ্যান্সার ক। ঠিক আছে? তাহলে বুজরুবুলি এটা আসলে ভাষা। আসসালামু আলাইকুম।